তরফদার মাননীয় সচিব মহোদয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় পিএসসি, ইতিমধ্যেই তিনি আমাদের বিদ্যালয়ের
আপনার বলিষ্ঠ নেতৃত্ব, স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার মাধ্যমে জনসেবার এই মহান ব্রত আরো সুদৃঢ় হয়েছে। আমরা এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবিষ্যতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিজেদের নিয়োজিত করার স্বপ্ন দেখি। আপনার এই আগমন সেই স্বপ্ন পূরণের পথে এক বিরাট অনুপ্রেরণা। আপনার সুদূর প্রসারী অভিজ্ঞতা এবং কর্মজীবনের সফল দিক নির্দেশনা আমাদের তরুণ প্রজন্মকে দেশ সেবার এই মহান ব্রতে উদ্বুদ্ধ করবে। আমরা বিশ্বাস করি আপনার মূল্যবান বক্তব্য আমাদের শিক্ষার্থীদের জীবন গঠনে এবং সঠিক পেশা নির্বাচনে সঠিক পথের সন্ধান দেবে।
ছেলেরা, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
We have seen many schools around us that only focus on getting by a mediocre result. But we want our school to be a different one. We want to build a place where we can make sure the high quality of education and have every opportunities to shine. We have seen our honorable head teacher is too much cordial to us to ensure the quality education. And already he has declared to providing some skill development clubs like English language club and debating clubs to make sure our qualities and increase our skills.
আমাদের মধ্যে বিশেষ অতিথি আরও উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আমাদের বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরাও অত্যন্ত আন্তরিক। আমরা বিশ্বাস করি আমাদের খুব প্রয়োজনীয় অভাবগুলো পূরণ করে দিলে আমরা ভবিষ্যতে আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। আমাদের স্কুল একদিন হবে সেরাদের সেরা স্কুল, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের গ্রামের কৃতি সন্তান আব্দুর রহমান তরফদার মহোদয়, ওনাকে আজকে সম্মান প্রদর্শন করে আপনারা যে আসলে আপনারা যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
I like to create such type of environment where my beloved students can explore their talents and can build their confidence. সম্মানিত উপস্থিতি, the reality is, আমরা যখন ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, আপনারা জানেন এখানে পাঁচটা ক্লাস স্কুলিং হয়। আমরা যখন নবম এবং দশম শ্রেণী ক্লাস করতে যাই তখন সায়েন্স, আর্টস এবং কমার্স মিলে আরো দুইটা ক্লাসরুমের প্রয়োজন হয়।
আপনি দেখতে পাচ্ছেন সামনে অনেক জায়গা মামা খালি পড়ে রয়েছে, কিন্তু আমরা অর্থনৈতিক অবস্থার স্বাবলম্বী না থাকাতে এই জায়গার মাটিগুলো ভরাট করতে পারতেছি না। এক। দ্বিতীয় কথা হলো একটা একাডেমিক ভবন, একটা একাডেমিক ভবন একটা প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা আশা করব মামা আপনার অনেক শিক্ষা প্রকৌশলীতে আপনার অনেক পরিচিত, আপনার ব্যাচমেট আছে হয়তো এখানে অনেকেই, আপনি তাদের দ্বারা এই স্কুলে একটা একাডেমিক ভবনের জন্য আমরা জোর দাবি জানাই।
প্রিয় উপস্থিতি, আরও অন্যান্য।
আমাদের পূর্বপাড়ের একটি অভিশাপ আছে, সেই অভিশাপটা হচ্ছে বিগত ষাট থেকে পঁয়ষট্টি বছরের একটি পুরাতন রাস্তা, যেটা চুনারঘাট উপজেলায় এর চেয়ে প্রাচীনতম কোনো রাস্তা এখনো মাটিতে রয়েছে, ইট লাগে নাই কিংবা পাকা হয় নাই, আমার জানা নেই। এই চানভাঙ্গা টু শ্রীবাড়ি রাস্তা, বায়া পনারগাঁও রাস্তা, এটা অত্র এলাকার কয়েক হাজার মানুষের জীবন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। আমি সচিব মহোদয়ের কাছে অনুরোধ করব, সৈয়দ লিয়াকত হাসান সাহেব আছেন, অনেক সময় মাপজোক হয়েছে, ব্রিজটা হয়েছে, আমি আশা করব যে উনি আমাদের সুদৃষ্টি দিবেন। অত্র প্রতিষ্ঠানগুলো সচল, যে স্টুডেন্টরা এসে রাখে, অত্র এই রাস্তা দিয়ে কিন্তু শত শত ছাত্ররা চাটপাড়া ফাজিল মাদ্রাসায়, এই একাডেমিতে, রানীগাঁও স্কুলে, পনারগাঁও মহিলা মাদ্রাসায় আসা যাওয়া করে এই ছাত্রদের কষ্ট লাঘব করবেন।
আমি অনুরোধ জানাবো চুনারঘাটবাসীর পক্ষ থেকে, ওনার মাধ্যমে যেন আমাদের যে উচ্চশিক্ষিত ছেলেমেয়ে রয়েছে তার মাধ্যমে কিছু সংখ্যক ছেলেমেয়েদের জন্য চাকরির সুযোগ করে দেওয়া হয়। বিগত সময়ে পিএসসির মাধ্যমে অনেক কিছু হয়েছে, তা আমরা অনেক কিছুতে যাব না, আমরা যাব যে সুযোগ্য ছেলেরা যারা আমার আছে, যারা অনেক সময় চাকরি পায় না, তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দিবেন।
আমরা যারা অভিভাবক আছি, স্টেক হোল্ডার আছি, নগদ প্রাপ্তির আশায় আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীকে পাঠাই না। যে বর্ষে স্কুলে পাঠানোর কথা সেই বর্ষে ওই ছেলেমেয়েদেরকে নগদ প্রাপ্তির আশায় হোটেলের কর্মচারী হিসাবে পাঠিয়ে দেয়, সিএনজি ড্রাইভার বানাই, অটোরিকশা ড্রাইভার বানাই। সম্মানীয় উপস্থিতি, আমি আমার এলাকার কথা বলি। আমি ছোট অবস্থায় যারা আমার বাপ দাদার বয়সী ছিলেন, এলাকায় প্রভাব প্রতিপত্তি ছিল, সম্পত্তি ছিল, শিক্ষার অভাবে ওই সমস্ত অভিভাবকদের ছেলেরা আজকে C N G driver, autorickshaw driver. সম্মানীয় উপস্থিতি, আপনারা স্বপ্ন দেখবেন, অভিভাবকবৃন্দ ছেলেমেয়েদেরকে নিয়ে স্বপ্ন দেখবেন, ঘুমে ঘুমে স্বপ্ন নয়, জেগে জেগে স্বপ্ন দেখবেন।
আপনার এখানে যদি একটা প্রাচীর হয়, সারা জীবন অনেক প্রজন্ম পর্যন্ত বলবো ওই সচিবের আমলে এই এই বাউন্ডারির দেওয়ালটা হয়েছিল, এই স্কুলের এই উন্নয়ন কর্ম কর্মকাণ্ডগুলি হয়েছিল, এই রাস্তাগুলি হয়েছিল। আমি মনে করি স্যারের এখানে যে দাবিগুলো এলাকার লোকজন দাবিগুলো উঠিয়েছে স্যারের সামনে, স্যার যদি একবার বিভিন্ন মন্ত্রণালয়ে বলে যে আমি এলাকার লোকজনকে কথা দিয়ে আসছি, এই ন্যায়সঙ্গত দাবিগুলি আপনারা একটু যথাসম্ভব জবাবে করার একটু করার চেষ্টা করেন, আমার মনে হয় এলাকাবাসীর দাবিগুলো পূর্ণ হবে। আমি স্যারের সুস্বাস্থ্য কামনা করছি, স্যারের পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি এবং স্যারকে পরবর্তীতে আরও অধিক গুরুত্বপূর্ণ, সরকার অধিক গুরুত্বপূর্ণ জায়গায় যাতে যেতে পারে, দেশ ও জনগণের সেবা করতে পারে, সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
আল্লাহ যদি আমারও বাসায় রাখে, আমার বোনের সাথে আমার কন্টেস্ট হয় এই ব্যাপারে। সে বলছে লেখা আমি যদি অ্যাডভাইজার নাও থাকে আমি তো বেলাতে চলে যাবো, আমি তোমাদের সাথে কন্টেস্ট করবো, আমি তো উকিল, আমি করো তুমি তোমার। কিন্তু আমার স্বপ্ন হইল শায়েস্তাগঞ্জ থেকে জগদীশপুর ভায়া চুনারঘাট হইয়া এই রাস্তাটা ফোর লেন হইলে ছয় লেনটা হইতে হইতে এটাও যদি চার লেন হয়, তা আমাদের দেশের উন্নয়ন হবে না? হবে তো নাকি? তো হবে তো, এটা হইতো না। এইটার ব্যাপারে আমার সারা জীবনের স্বপ্ন থাকবো যে আমি চার লেনের একটা রাস্তা করে দিতাম। রহমান ভাই, আপনি আমার সহযোগিতা করবেন, কারণ রাস্তা ছোট হয়ে যেতেছে, চুনারঘাটে ঢুকা যায় না এখন রাস্তায়। চুনারঘাটের উপর দিয়ে যদি পাশ দিয়ে যদি রাস্তা একটা হয়ে যায় জগদীশপুর জায়গা, চুনারঘাটের ভিতর দিয়ে একটা বাইপাস হইতে পারে, রিক্সা চলাচল সুবিধা হবে, টমটম চলাচল সুবিধা হবে, এই সমস্ত জিনিস চিন্তা করবো। ইনারা মেধাবী, ইনারা সরকারের আসল ক্রিম, ইনারা কেমনে কি করবেন, মিটিং করতেছে, মিটিংয়ের পর মিটিং করতেছে। কিন্তু আমরা চাইবো জনগণ কি বুঝে, জনগণ সরাসরি চায় যে তুমি আমার কামটা করে দেও, আমি শান্তি পাই।
বিগত সরকারের আমলে আমাদের হবিগঞ্জ যে একটা মরা নদী আছে আপনার, সে মরা নদীটাকে করে একটা দেড়শো কোটি টাকার একটা প্রজেক্ট হয়েছিল। ওইটা পরবর্তীতে যে কোনো কারণে আর হয়নি, আপনি ওইটা রিভাইভ করেন, এটা আপনার পানি সম্পদ মন্ত্রণালয়। যাই হোক, আমাদের রেজওয়ানা ম্যাডাম এটা করেছেন, হয়তো পুরোটা যেহেতু এখানে পঞ্চাশ কোটি দিয়ে উনি এটা স্টার্ট করেছেন, শীঘ্রই শুরু হবে। এবং আমরা চুনারুঘাটের বিভিন্ন বিষয়ে, আমি বিশেষ করে আপনাদের এখানে যে সমাজসেবক আমাদের লিয়াকত ভাই আছেন, উনি মন্ত্রণালয়ে বিভিন্ন সময়ে গেছেন, আমি বিভিন্ন সময়ে গেছেন, আমার সাথেও দেখা হয়েছে, আমি তখন অ্যাডিশনাল সেক্রেটারি ছিলাম। এবং প্রতিটা কাজে ওনার নিজের পার্সোনাল কোনো কাজ না, এলাকার লোকের কাজ, এলাকার মানুষের কাজ, বিভিন্ন এলাকার কাজে সবসময় গিয়েছেন এবং এই আন্তরিকতা ওনার আছে। সামনে আসো, আমরা চুনারুঘাট উপজেলায় সবাইকে নিয়ে বসি, ইউএনএকে নিয়ে বসি, বসে আমরা চুনারুঘাট উপজেলায় কী কী সমস্যা আছে আছে সেগুলো চিহ্নিত করি, চিহ্নিত করে আমরা এলাকার ডেভেলপমেন্টের জন্য কাজ করি।